Mitalir Baromaser Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি পূর্ববঙ্গের একটা অতি পরিচিত মিষ্টি এলো ঝেলোর রেসিপিটা শেয়ার করছি। এক কাপ ময়দার মধ্যে পরিমাণ মতো সাদা তেল, ঘি ও সামান্য একটু নুন দিয়ে ভালো করে ময়ান তৈরি করে অল্প অল্প জল দিয়ে শক্ত করে মেখে নাও ও দশ মিনিট চাপা দিয়ে রাখো। এরপর দশ মিনিট বাদে হাতে একটু সাদা তেল মেখে নিয়ে লুচির মতো ছোট ছোট লেচি কেটে নাও ও পাতলা করে বেলে নিয়ে ছুরির সাহায্যে যেভাবে ভিডিওতে দেখানো হয়েছে সেইভাবে একটা শেপ তৈরি করে ফেলো। দেখতে খানিকটা পটলের মতো হবে। এরপর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে তেল সামান্য গরম হলে এলো ঝেলোগুলো একে একে দিয়ে দাও। ভাজার জন্যে কিন্তু একটু সময় দিতে হবে। এক পিঠ গোল্ডেন ব্রাউন না হওয়া পর্যন্ত নাড়াচাড়া করা যাবে না। এরপর এগুলোকে শিরার মধ্যে দশ সেকেন্ড রেখে সার্ভ করে দাও। রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করো। টাটা।